মা দিবসে গুণগত শিক্ষায় মাদের ভূমিকা শীর্ষক মা সমাবেশ। মনসুর আলম মুরাদ, চট্টগ্রাম প্রতিনিধি। বিশ্ব মা দিবসের দিনে গুণগত শিক্ষায় মাদের ভূমিকা শীর্ষক মা সমাবেশের আয়োজন করল কর্ণফুলী উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আসিয়া মোতালেব রিজিয়া নাসরিন উচ্চ বিদ্যালয়। রবিবার দুপুরে উপজেলার চরপাথরঘাটা ইউনিয়নের খোয়াজনগর গ্রামে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটির হল রুমে বিদ্যালয় পরিচালনা পর্ষদ আয়োজিত উক্ত মা সমাবেশে বিদ্যালয় স্কাউট ও সাংস্কৃতিক শিক্ষিকা শিরিন আক্তারের সঞ্চালনায় ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোহেল মাহমুদের সভাপতিত্বে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আরমান জুবায়ের, সহকারী শিক্ষক মাওলানা আনোয়ারুল কবির চৌধুরী, খোকন মজুমদার, হোসনে আরা বেগম, ফাতেমা বেগম, রাশেদা বেগম প্রমুখ সহ বিদ্যালয়ের শিক্ষার্থীদের সম্মানিত অভিভাবকবৃন্দ।
এখন বাচ্চা স্কুলে আসবে, ক্লাসে আসবে।
অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত পাঠ করেন এক ছাত্র। পরে স্কুল ছাত্রীদের অংশগ্রহণও ছিল মাদের নিয়ে মনোমুগ্ধকর গান ও কবিতা পরিবেশনা। অনুষ্ঠানে শিক্ষক শিক্ষিকাবৃন্দ তাদের বক্তব্যে উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তৃতা প্রদান করেন।
প্রশংসনীয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। নিশ্চয়ই জানেন, পরিবার গঠনের ক্ষেত্রে বাবার চেয়ে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি।